15-তে আমরা BUET ভর্তি পরীক্ষায় দুই দুইবার আসা একটা ইন্টিগ্রেশনের এরিয়া বের করার ম্যাথ দেখব। এই ম্যাথটা যেটা হচ্ছে BUET ভর্তি পরীক্ষায় 2010 সালে একবার আসছিল এবং 2012 সালে আরেকবার আসছিল। তো ম্যাথটা কি বলছে, y square equals to x এবং y equals to x minus 2 দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে, ঠিক আছে? তাহলে চলো প্রথমে আমরা একটু গ্রাফটা এঁকে ফেলি যে y square equals to x, y square equals to x বুঝতেই পারতেছো এটা হচ্ছে একটা পরাবৃত্ত। পরাবৃত্তটা দেখতে কিরকম, y square equals to x, এই পরাবৃত্তটা দেখতে হয় এইরকম, ঠিক আছে? integration এরিয়া ভালো মতো বুঝতে গেলে কিন্তু কনিক চ্যাপ্টারটা করা থাকতে হবে। কনিক চ্যাপ্টারটা যদি ভালো মতো করা থাকে তাহলে গ্রাফ আঁকতে সুবিধা হবে, ঠিক আছে? Okay, y square equals to x পরাবৃত্ত এঁকে ফেললাম। এখন y equals to x minus 2 রেখাটা, সরল রেখাটা আঁকবো। So y equals to x minus 2 সরল রেখাটা অনেকভাবে আঁকা যায়, দুইটা বিন্দু নিয়ে আঁকা যায়, x by a plus y by b equals to 1, ওই কনসেপ্ট থেকে আঁকা যায়। আমি গ্রাফের শিফটিং প্রপার্টি থেকে জিনিসটা একটু বুঝাই দিই, তাহলে আমার ইন্টিগ্রেশনের সাথে এরিয়া বের করাও দেখা হবে, গ্রাফের শিফটিংটাও আমার একটু বোঝা হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো ভাইয়া, এইটা হচ্ছে গ্রাফ, এক্স অক্ষ ওয়াই অক্ষ, এটা হচ্ছে আমার y equals to x রেখা, এটা তো সবাই জানি না। y equals to x রেখাটা কীরকম? y equals to x রেখাটা হচ্ছে x অক্ষ এবং y অক্ষ দুইটার সাথেই সমান অ্যাঙ্গেল করে থাকে, that means 45 degree angle করে থাকে, কারণ এই রেখাটার ঢাল হচ্ছে 1, ঠিক আছে? এখন তুমি যদি কোনো ফাংশনে x এর জায়গায় x minus 2 লেখো, যদি তুমি x এর জায়গায় x minus 2 লেখো তাহলে গ্রাফটা একই রকম থাকবে, জাস্ট দুই ঘর ডান দিকে শিফট করবে, ঠিক আছে? তাহলে y equals to x এর গ্রাফ যদি এরকম হয়, y equals to x minus 2 এর গ্রাফ একই রকম হবে, খালি দুই ঘর ডানে সরে যাবে, খালি দুই ঘর ডানে সরে যাবে। So y equals to x minus 2 এর গ্রাফ y equals to x এর গ্রাফের মতোই, খালি দুই ঘর, প্রত্যেকটা বিন্দু দুই ঘর করে ডান দিকে শিফট করবে, প্রত্যেকটা বিন্দুই দুই ঘর করে ডান দিকে শিফট করবে, ঠিক আছে? তাহলে ভাইয়া আমাকে বলো y equals to x plus 3 এর গ্রাফ কি হবে? y equals to x এর গ্রাফ যেহেতু এরকম, সো x এর জায়গায় x plus 3 বসালে পাবো y equals to x plus 3, আর x এর জায়গায় x plus 3 বসানো মানে হচ্ছে পুরা গ্রাফটা তিন ঘর বাঁয়ে শিফট করবে। সো x এর জায়গায় x minus 5 থাকলে পাঁচ ঘর ডানে শিফট করে, x এর জায়গায় x plus 5 থাকলে পাঁচ ঘর বাঁয়ে শিফট করে, ঠিক আছে? ওকে, তাহলে ভাইয়া এটা হচ্ছে y equals to x minus 2 এর গ্রাফ, যেটা হচ্ছে আমার দুই ঘর ডানে শিফট করা। তো গ্রাফটা একটু আঁকি, সরলরেখাটা একটু আঁকি। এটা হচ্ছে আমার y equals to x minus 2।
ওকে, এখন আমি প্রথমে যে কাজটা করব যে পরাবৃত্ত আর সরলরেখাটার ছেদবিন্দুগুলো বের করে নিব। ছেদবিন্দু কয়টা আছে ভাই? দুইটা। এটা একটা ছেদবিন্দু, এটা একটা ছেদবিন্দু। চলো ছেদবিন্দুগুলো একটু বের করে ফেলি। বের করার জন্য কি করতে হবে, এই দুইটা সমীকরণ সমাধান করতে হবে। ওয়াই এর ভ্যালু এখান থেকে x minus 2 এখানে বসাই দিব। তাহলে ভাই y square equals to x, এটা হচ্ছে পরাবৃত্তের ইকুয়েশন। আর সরলরেখার ইকুয়েশন থেকে ওয়াই এর ভ্যালু পাচ্ছি x minus 2। So Y এর জায়গায় আমি x minus 2 বসাই দিলে x minus 2 whole square equals to x। Okay, তাহলে এখান থেকে কি পাচ্ছি, x square minus 4x plus 4 equals to x, x square minus 5x plus 4 equals to 0। এখান থেকে পাবো x square minus 4x minus x plus 4 equals to 0। Middle term করে x common নিলে x minus 4 minus 1 common নিলে x minus 4 equals to 0। So এখান থেকে পাচ্ছি x minus 1 into x minus 4 equals to 0। So x এর ভ্যালু দুইটা পাবো, একটা হচ্ছে 1 আর একটা হচ্ছে 4। ঠিক আছে, x এর ভ্যালু 1 এবং 4। ওকে, x এর ভ্যালু যখন 1 তখন এখানে x এর জায়গায় 1 বসাইলে y এর ভ্যালু কত পাবো, 1 মাইনাস 2, that means হচ্ছে মাইনাস 1। তাহলে ভাই 1 মাইনাস 1 হচ্ছে একটা ছেদবিন্দু, এটা হচ্ছে 1 মাইনাস 1। x এর ভ্যালু যখন 4 তখন এখানে যদি x এর জায়গায় 4 বসাই, 4 মাইনাস 2 that means 2, তাহলে ভাই 4, 2 এটা হচ্ছে আরেকটা ছেদবিন্দু, 4, 2। ওকে, তো ছেদবিন্দু দুইটা আমরা বের করে ফেললাম সমীকরণ দুইটা সমাধান করে। এই অংশটা পরীক্ষার খাতায় দেখালে ভালো, আমি মুছে দিচ্ছি। এখন তাহলে আবদ্ধ ক্ষেত্র কতটুকু? আবদ্ধ ক্ষেত্র হচ্ছে এই যে পরাবৃত্তটা আর সরলরেখাটা দ্বারা আবদ্ধ ক্ষেত্র হচ্ছে এইটা। ঠিক আছে, ওকে। এখন এই আবদ্ধ ক্ষেত্রটার ক্ষেত্রফল আমরা বের করি। তো আমার কাছে মনে হচ্ছে যে এটা যদি আমি ওয়াই অ্যাক্সিসের সাপেক্ষে ইন্টিগ্রেশনটা করি তাহলে আমার ক্যালকুলেশনটা অনেক সহজ হয়ে যায়। তো চলো আমরা আগে ওয়াই অক্ষের সাপেক্ষে ইন্টিগ্রেশনটা দেখি। তাহলে ভাই ওয়াই অক্ষের সাপেক্ষে যদি ইন্টিগ্রেট করতে চাই, আমি এই সরল রেখাটাকে ইন্টিগ্রেট করব, এই সরল রেখাটাকে ইন্টিগ্রেট করব ওয়াই এর সাপেক্ষে। ওয়াই এর সাপেক্ষে ইন্টিগ্রেট করার জন্য জিনিসটাকে এক্স ইকুয়ালস টু সামথিং আকারে লিখে নিতে হবে। এখানে এক্স এর ভ্যালু কত? এক্স এর ভ্যালু হচ্ছে y plus 2, y plus 2। ঠিক আছে, তাহলে ওয়াই প্লাস 2 ওয়াই এর সাপেক্ষে ইন্টিগ্রেট করবো, that's why এখানে ডিওয়াই লিখলাম। আর লিমিট যদি দেই, এই পয়েন্টের ওয়াই এর ভ্যালু থেকে এই পয়েন্টের ওয়াই এর ভ্যালু, এই পয়েন্টের ওয়াই এর ভ্যালু হচ্ছে -1 আর এই পয়েন্টের ওয়াই এর ভ্যালু হচ্ছে 2, তাহলে -1 থেকে 2 ওয়াই এর ভ্যালু, ঠিক আছে, কোটির ভ্যালু -1 থেকে 2 যদি আমি লিমিট দিই, তাহলে একটু খেয়াল করো কতটুকু এরিয়া পাওয়া যায়। এই রেখাটা ওয়াইয়ের ভ্যালু যখন -1 তখন কিন্তু এই রেখাটা ওয়াই অক্ষকে টাচ বা ইন্টারসেক্ট কোনোটাই করে নেই। সো এখান থেকে আমি ওয়াই অক্ষের উপর একটা লম্ব আঁকবো। ওয়াইয়ের ভ্যালু যখন 2 তখনও রেখাটা ওয়াই অক্ষকে টাচ বা ইন্টারসেক্ট কোনোটাই করে নেই, সো একটা লম্ব আঁকবো। তাহলে ভাই এই দুইটা লম্ব ওয়াই অক্ষ এবং এই রেখাটা দ্বারা যে চতুর্ভুজটা তৈরি হয়েছে, এই পুরা চতুর্ভুজটা, এই চতুর্ভুজের ক্ষেত্রফল পাবো। এই চতুর্ভুজের মধ্যে কিন্তু এই ডট দেওয়া অংশটাও আছে, আবার এই সাদা অংশটাও আছে। তাহলে ভাই এই সাদা অংশটা এবার আমার বিয়োগ করে দিতে হবে। তো সাদা অংশটা কার কন্ট্রিবিউশনের ফলে তৈরি হয়েছে সেটা একটু খেয়াল করি। সাদা অংশটা কিন্তু তৈরি হয়েছে হচ্ছে এই গ্রাফটা, এই রেখাটার কন্ট্রিবিউশন। এই রেখাটা কার, কোন রেখাটা? এই রেখাটা হচ্ছে এই যে y square equals to x রেখাটা, ঠিক আছে? সো এক্স এর ভ্যালু কত? Y square. X এর ভ্যালু যেহেতু y square, y square dy, limit দিব আমি আবারও -1 থেকে 2, -1 থেকে 2। ওকে, তাহলে ভাই কতটুকু এরিয়া পাচ্ছি এবার? এইটুকুর ফলে আমরা কতটুকু এরিয়া পাচ্ছি? এই যে পরাবৃত্তটা -1 বিন্দু থেকে ওয়াই অক্ষের উপরে লম্ব, ওয়াই ইকুয়ালস টু যখন 2 তখনও ওয়াই অক্ষের উপরে একটা লম্ব, আর এইটা তারা আবদ্ধ যে এই অংশটা আছে, এই অংশটার ক্ষেত্রফল পাচ্ছি। এখন টোটাল চতুর্ভুজের ক্ষেত্রফলটা থেকে যদি এই অংশটা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু এই ডট দেওয়া অংশটার ক্ষেত্রফল আমি পাই, ঠিক আছে? সো এটাই হচ্ছে আমার এরিয়াটা। তো এখন তোমরা এটা বের করে দেখবে এটা কত আসে, এবং রেজাল্টটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। তো এই ম্যাথটা BUET ভর্তি পরীক্ষায় দুইবার আসছিল, 2010-এ এবং 12-তে, এবং দুইবারই কিন্তু বলা ছিল যে এই টোটাল ইন্টিগ্রেশনটা করতে হবে এক্স এর সাপেক্ষে। তাহলে আমি ওয়াই এর সাপেক্ষে কেন দেখালাম? কারণ হচ্ছে ওয়াই এর সাপেক্ষে করলে ইজি হয়, বাট প্রশ্নে যদি স্পেসিফিকভাবে বলা থাকে যে এক্স এর সাপেক্ষে ইন্টিগ্রেশনটা করতে হবে, তাহলে কিন্তু ভাই এক্স এর সাপেক্ষে করতে হবে, ওয়াই এর সাপেক্ষে করলে হবে না। তাহলে চলো এবার আমরা এক্স এর সাপেক্ষে ইন্টিগ্রেশনটা কেমন সেটা এবার দেখে ফেলি। ওকে, এক্স এর সাপেক্ষে ইন্টিগ্রেশনটা কমন সেটা দেখার জন্য এটা মুছে দিই আমি, এটাও মুছি, আবার আঁকি। এই পয়েন্টটা ছিল হচ্ছে 4, 2, এই পয়েন্টটা ছিল 1, -1, ঠিক আছে? আচ্ছা, এই পয়েন্টটার স্থানাঙ্ক কত কেউ বলতে পারবা? এই পয়েন্টটা কিন্তু ভাই এক্স অক্ষের উপরে, এক্স অক্ষের উপরে, তার মানে হচ্ছে কোটি 0, এই পয়েন্টটার কোটি হচ্ছে 0, ঠিক আছে? তাহলে ভুজ কত হবে? ভুজ কত হবে? আমাদের গ্রাফটা হচ্ছে y square equals to x এর গ্রাফ, এটা হচ্ছে y square equals to x এর গ্রাফ, এটা হচ্ছে y equals to x minus 2 এর গ্রাফ, ঠিক আছে? তো ওয়াই এর ভ্যালু 0 যদি এখানে বসাই তাহলে এক্স এর ভ্যালু পাবো 2, তাহলে এই পয়েন্টটার ভুজ হচ্ছে 2 এবং পয়েন্টটার স্থানাঙ্ক হচ্ছে 2, 0। ওকে, এখন আসো খুব ভালো করে, এটা খুব ভালো করে বুঝতে হবে।
আমি যদি এক্স এর ভ্যালু যখন 1, দেখো এই পয়েন্টের এক্স এর ভ্যালু 1, এই জায়গাটাতে আমি এক্স অক্ষের উপরে একটা লম্ব আঁকলাম, এক্স অক্ষের উপর লম্ব আঁকলাম। এখন আমি চাচ্ছি এই অংশটার ক্ষেত্রফল বের করতে, জাস্ট এতটুকু, খুব ভালো করে খেয়াল করবা, জাস্ট এতটুকুর ক্ষেত্রফল আমি বের করতে চাচ্ছি। আচ্ছা, এটা কিন্তু এক্স অক্ষের উপর লম্ব, that means হচ্ছে এটা ওয়াই অক্ষের সমান্তরাল রেখা। এই পয়েন্টের ভুজ হচ্ছে এক্স এর ভ্যালু 1, এবং এই রেখার প্রত্যেকটা বিন্দুর এক্স এর ভ্যালু কিন্তু 1, যেহেতু এটা এক্স অক্ষের উপর লম্ব বা ওয়াই অক্ষের সমান্তরাল। সো এই পয়েন্টটার এক্স এর ভ্যালু কত? এই পয়েন্টার এক্স এর ভ্যালু হচ্ছে 1। আর এই পয়েন্টার এক্স এর ভ্যালু কত? এই পয়েন্টার এক্স এর ভ্যালু হচ্ছে 0। ঠিক আছে, তাহলে আমি জাস্ট এতটুকুর এরিয়া যদি বের করতে চাই, তাহলে এই অংশটাকে আমি 0 থেকে 1-এর মধ্যে ইন্টিগ্রেট করব। এই অংশটা কোন রেখাটা? সেটা হচ্ছে y square equals to x. ওয়াইয়ের ভ্যালু কত? ওয়াইয়ের ভ্যালু হচ্ছে প্লাস মাইনাস রুট এক্স। ওয়াইয়ের ভ্যালু প্লাস রুট এক্স মানে হচ্ছে এটা এক্স অক্ষের উপরের অর্ধপরাবৃত্ত, ওয়াইয়ের ভ্যালু মাইনাস রুট এক্স মানে হচ্ছে এক্স অক্ষের নিচের অর্ধপরাবৃত্ত। ঠিক আছে, তাহলে আমরা এক্স অক্ষের উপরের যে অর্ধপরাবৃত্ত, that means y equals to root x বা প্লাস রুট এক্স, এইটাকে ইন্টিগ্রেট করতেছি এক্স এর সাপেক্ষে এবং লিমিট দিচ্ছি 0 থেকে 1, লিমিট 0 থেকে 1। এতটুকু লিমিট দেওয়ার ফলে কিন্তু আমি এই এরিয়াটা পেয়ে যাচ্ছি। ঠিক আছে, এবং আমার চিত্রটা যদি একদম পারফেক্টলি আমি ড্র করতে পারতাম তাহলে তোমরা বুঝতা যে এই এরিয়াটা আর নিচের এই এরিয়াটা, এই দুইটা হবে ইকুয়াল। ঠিক আছে, তাহলে আমি যদি এতটুকু উপরের এরিয়াটা বের করে 2 দিয়ে গুণ করে দিই, তাহলেই কিন্তু আমার এই নিচের এরিয়াটাও চলে আসতেছে, মানে টোটাল এরিয়াটা চলে আসতেছে। ঠিক আছে, আমার আবদ্ধ অংশটা পুরাটার ক্ষেত্রফল বের করতে হবে। আমি স্টেপ বাই স্টেপ আগাচ্ছি। প্রথমে আমি এতটুকু বের করলাম। এবার আসো, আমি এই পরাবৃত্তটা, that means y equals to root x, এটাকে আরেকবার ইন্টিগ্রেট করি। এবার আমরা লিমিট দিব, এই পয়েন্টের এক্স এর ভ্যালু কত? 1, আর এই পয়েন্টের এক্স এর ভ্যালু হচ্ছে 4। এখান থেকে যদি আমি একটা লম্ব আঁকি, এখানে এক্স এর ভ্যালু কত? 4। আমি লিমিট দিব 1 থেকে 4, এই পয়েন্টের এক্স এর ভ্যালু 1, এই পয়েন্টের এক্স এর ভ্যালু 4, তাহলে 1 2 4 যদি লিমিট দিই তাহলে আমি কতটুকু এরিয়া পাচ্ছি? হ্যাঁ, আমি ইন্টিগ্রেট করতেছি y equals to root এক্সকে 1 থেকে 4-এর মধ্যে। সো এক্স অক্ষের উপরে এখানে একটা লম্ব, এক্স অক্ষের উপরে এখানে একটা লম্ব। সো যাকে ইন্টিগ্রেট করতেছি সেই গ্রাফটা, এই দুইটা লম্ব, আর যার সাপেক্ষে ইন্টিগ্রেট করতেছি that means x অক্ষের সাপেক্ষে ইন্টিগ্রেট করতেছি, সো এক্স অক্ষ নিচে, এদের দ্বারা আবদ্ধ এই অংশটা পাবো, এই অংশটা পাবো। এই অংশটা মানে কতটুকু অংশ? এই পুরাটা।
ঠিক আছে? এই পুরাটা, এই পুরাটা। ওকে, এটা এবার এটার সাথে যোগ করে দিই। দেখো আমি প্রথমে বের করছি এতটুকু, তারপরে এই পুরাটা বের করছি, কিন্তু পুরাটার মধ্যে এতটুকু কিন্তু আমার বাদ যাবে। কেন বাদ যাবে? কারণ আমাকে বের করতে হবে এই সরল রেখা আর এই পরাবৃত্ত দ্বারা আবদ্ধ ক্ষেত্র। সো মাঝখানের যে অংশটা আছে এই অংশটা কিন্তু আমার বাদ দিয়ে দিতে হবে, ঠিক আছে? ওকে, তাহলে এটা কিন্তু আমি বেশি নিয়ে ফেলছিলাম, আমার যতটুকু অংশ বেশি নিয়ে ফেলছি ততটুকু অংশ আমার বিয়োগ করতে হবে। সো এই ত্রিভুজটা, এই সাদা যে ত্রিভুজটা, সেটা আমার বিয়োগ করে দিতে হবে। তো চলো বিয়োগ করে দিই এই সাদা ত্রিভুজটা। তো এই সাদা ত্রিভুজটা বিয়োগ করার জন্য আমি ইন্টিগ্রেট করব কাকে? দেখো এই সাদা ত্রিভুজটা তৈরি হয়েছে আসলে কার ইফেক্টের কারণে? এই সরল রেখাটার ইফেক্টের কারণে। সো আমার এই সরল রেখাটাকে ইন্টিগ্রেট করতে হবে। ওয়াইয়ের ভ্যালু কত? x minus 2। ওয়াইয়ের ভ্যালু হচ্ছে x minus 2। Integrate করতেছি এক্স এর সাপেক্ষে, সো ডিএক্স। এবং এই ত্রিভুজটাকে যেহেতু আমি ক্ষেত্রফল বের করব, এই পয়েন্টের এক্স এর ভ্যালু 2 আর এই পয়েন্টের এক্স এর ভ্যালু 4, সো 2 থেকে 4। সো এই রেখাটাকে, এই সরল রেখাটাকে 2 থেকে 4 এর মধ্যে ইন্টিগ্রেট করলে আমি ত্রিভুজটার ক্ষেত্রফল পাবো। এবার এই পুরা ক্ষেত্রফলটা থেকে ত্রিভুজের ক্ষেত্রফলটা বাদ দিয়ে দিলে এই দাগানো, এই ডট দেওয়া অংশটার ক্ষেত্রফল আমি পাচ্ছি। সো এটা বিয়োগ করে দেবো, ঠিক আছে? এখন দেখো আমাদের বের করতে হবে এই পরাবৃত্ত আর এই স্ট্রেট লাইন দ্বারা আবদ্ধ ক্ষেত্র। আমি অলরেডি এতটুকু বের করছি, তারপরে আমি এতটুকুও বের করছি, পুরাটা বের করে ত্রিভুজটা বের করে দিছি, বিয়োগ করে দিছি, তাহলে এতটুকু আছে। আর বাকি আছে আসলে কতটুকু? বাকি আছে হচ্ছে এই নিচের যে সাদা ত্রিভুজটা, ঠিক আছে? এই নিচের সাদা ত্রিভুজটা এবার আমাকে বের করতে হবে। তাহলে আমি আবার একটা প্লাস চিহ্ন দিলাম, integration করব কাকে? এই নিচের ত্রিভুজটা আসলে তৈরি হয়েছে কার ইফেক্টের কারণে? সরল রেখাটার ইফেক্টের কারণে। যে কোনো ত্রিভুজই আসলে সরল রেখার ইফেক্টের কারণে তৈরি হয়। তাহলে ভাইয়া y equals to x minus 2, x minus 2 এইটাকে ইন্টিগ্রেট করতেছি এবার x এর সাপেক্ষে। লিমিট দিচ্ছি 1 থেকে 2, এই পয়েন্টের x এর ভ্যালু 1, এই পয়েন্টের x এর ভ্যালু 2, 1 থেকে 2। তাহলে আমরা এতটুকু এরিয়া, নিচের ত্রিভুজটার এরিয়া পাবো, ঠিক আছে? কিন্তু ভাইয়া এই যে নিচে যে ত্রিভুজটা আছে, এই ত্রিভুজটা কিন্তু ভাই x অক্ষের নিচে আছে এবং ইন্টিগ্রেশনটাও করতেছি আমি x এর সাপেক্ষে। যখন কোনো আবদ্ধ ক্ষেত্র x অক্ষের নিচে থাকে এবং ইন্টিগ্রেশনটা x অক্ষের সাপেক্ষে করা হয়, তখন ইন্টিগ্রেশনের ফলে আমার যেটা আসে এরিয়া আসে এবং এরিয়ার আগে একটা মাইনাস চিহ্ন চলে আসে। মাইনাস চিহ্নটা মিন করে যে এরিয়াটা আছে x অক্ষের নিচে, ঠিক আছে? বাট এরিয়া যখন আমরা বের করি তখন তো মাইনাস চিহ্নটা আমার দরকার নেই। তাই এই যে এই ত্রিভুজটা চিত্র থেকে আমার বুঝতে হবে যে ত্রিভুজটা আছে কোথায়, x অক্ষের নিচে।
আর এক্স অক্ষের নিচে যেহেতু আছে, সো এই ইন্টিগ্রেশনটার রেজাল্ট অবশ্যই অবশ্যই নেগেটিভ হবে, ঠিক আছে? আমার জাস্ট এই ভ্যালুটা নিতে হবে, যার কারণে আমার এখানে একটা মডুলাস সাইন দিয়ে দিলাম। এই মডুলাস সাইনটা কি করবে যে এইটার integration করে রেজাল্টটা যখন নেগেটিভ আসবে, এই মডুলাস সাইনটা সেই নেগেটিভ ভ্যালুটাকে আমার পজিটিভ করে দিবে, ঠিক আছে? তাহলে পুরা এরিয়াটা আমার আবদ্ধ ক্ষেত্র, এই পরাবৃত্ত আর এই সরলরেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রটা হবে এইটা। হ্যাঁ, এইটার ভ্যালুটা আমরা বের করব, বের করে দেখব যে ওয়াই এর সাপেক্ষে integration করে যে রেজাল্টটা পাইছিলাম ওইটার সাথে ম্যাচ করতেছে কিনা। আর যদি ম্যাচ করে that means তোমার আনসার ঠিক আছে, এবং আনসারটা আমাকে কমেন্টে অবশ্যই জানাই দেবা, ঠিক আছে? তাহলে আমি আরেকবার ব্রিফ করতেছি কি করছি, যে প্রথমে আমি এই অংশটার ক্ষেত্রফল বের করছি। এটার জন্য আমি এই পরাবৃত্তটাকে ইন্টিগ্রেট করছি 0 থেকে 1-এর মধ্যে, এই পয়েন্টের এক্স এর ভ্যালু হচ্ছে 1, ঠিক আছে? 0 থেকে 1-এর মধ্যে ইন্টিগ্রেট করছি। হ্যাঁ, তো গ্রাফটা হচ্ছে ওয়াই এর ভ্যালু প্লাস রুট এক্স, আর এটাকে যখন 2 দিয়ে গুণ করছি তখন আমি নিচের এরিয়াটা সহ পেয়ে গেছি, কারণ এই উপরের এরিয়াটা নিচের এরিয়াটা সমান। এরপর যেটা করছি সেটা হচ্ছে এইটা রুট এক্সকে ইন্টিগ্রেট করছি 1 থেকে 4-এর মধ্যে। রুট এক্স মানে হচ্ছে এতটুকু, এই যে এই পরাবৃত্তটা 1 থেকে 4-এর মধ্যে, 1 থেকে 4-এর মধ্যে ইন্টিগ্রেট করার ফলে আমি এই যে এই অংশটার ক্ষেত্রফল পাচ্ছি, সাথে এই ত্রিভুজটার ক্ষেত্রফলও পাচ্ছি, ঠিক আছে? এবার এই ত্রিভুজটার ক্ষেত্রফলটা আমার বিয়োগ করে দিতে হবে, সো মাইনাস চিহ্ন, এবং মাইনাস চিহ্ন দিয়ে আমি এই ত্রিভুজটার ক্ষেত্রফল বের করার জন্য এই রেখাটাকে, that means ওয়াইয়ের ভ্যালু এক্স মাইনাস 2কে 2 থেকে 4-এর মধ্যে ইন্টিগ্রেট করছি, 2 থেকে 4-এর মধ্যে, হ্যাঁ, ইন্টিগ্রেট করে বিয়োগ করে দিচ্ছি, ঠিক আছে? আর এই নিচের যে ছোট্ট একটা ত্রিভুজ আছে, এই ত্রিভুজটার ক্ষেত্রফল বের করার জন্য এই রেখাটাকে ওয়াইয়ের ভ্যালু যার এক্স মাইনাস 2 1 থেকে 2-এর মধ্যে ইন্টিগ্রেট করছি। 1 থেকে 2-এর মধ্যে ইন্টিগ্রেট করার ফলে আমি এই নিচের ত্রিভুজটার ক্ষেত্রফল পাবো, কিন্তু নিচের ত্রিভুজটা যেহেতু এক্স অক্ষের নিচে আছে, তার মানে integration করলে রেজাল্টটা হবে নেগেটিভ। সো নেগেটিভটাকে পজিটিভ করার জন্য আমি একটা পরম মান চিহ্ন ইউজ করছি। তোমরা চাইলে পরম মান চিহ্ন ইউজ না করে আরেকটা কাজ করতে পারতা, সেটা হচ্ছে পরম মান চিহ্ন দিলা না, কিন্তু লোয়ার লিমিট আর আপার লিমিটটাকে উল্টায় লিখলাম। তাহলে 1 লিখতে হবে উপরে আর 2 লিখতে হবে নিচে। হ্যাঁ, আমরা যখন লোয়ার লিমিট আর আপার লিমিট ইন্টারচেঞ্জ করি, তার মানে পুরো জিনিসটাকে আসলে একটা মাইনাস দিয়ে গুণ করা হয়, ঠিক আছে? ওকে, তাহলে ম্যাথটা খুবই কনসেপচুয়াল ম্যাথ ছিল, BUET ভর্তি পরীক্ষায় দুই দুইবার আসছিল। হ্যাঁ, তো এই ম্যাথটা আমি সাজেস্ট করবো যে সবাই একটু প্র্যাকটিস করবা, কয়েকবার প্র্যাকটিস করবা, ম্যাথটা হাতে আসার জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ। রেজাল্টটা কি হয় সেটা কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানিয়ে দিবা। সো দেখা হবে নেক্সট ভিডিওতে।